সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস 24-এ। আপনাদের সাথে আছি রেদওয়ান শুয়েব। শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত জানাবো।
ভিগো ওয়্যার গার্ড, প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
কানপুর টেস্টের খবর জানাবো এবার। টানা দ্বিতীয় দিন পরিত্যক্ত হয়েছে খেলা। 2.5 দিনের বেশি সময় ধরে মাঠে গড়াচ্ছে না বল। তৃতীয় দিন কোনো বৃষ্টি হয়নি, তবুও মাঠে তৈরি করতে পারেনি মাঠকর্মীরা। আউটফিল্ডের কাঁদা বাধা হয়ে দাঁড়িয়েছিল। এমন মাঠে ম্যাচ দেওয়ার পেছনেও নাকি আছে রাজনীতি। কানপুর থেকে আশরিক রুদ্রের রিপোর্ট।
22 গজে একাকী তামিম ইকবাল। কিছু মুহূর্তের জন্য ক্রিকেটার সত্তায় ফিরে গেলেন তিনি। মাইক্রোফোন হাতেই কয়েকবার শ্যাডো ব্যাটিং করলেন খান সাহেব। বৃষ্টি নেই, ঝড় নেই, কোনো নিরাপত্তার শঙ্কাও নেই, তবুও মাঠে গড়ালো না তৃতীয় দিনের খেলা। আগের দুদিনের মতো সকাল থেকেই কানপুরের আকাশের মুখ ভারী। ফ্লাডলাইটের আলোতে খেলা যেত, তবে মূল সমস্যা মাঠ। আগের দুই দিনের বৃষ্টিতে আউটফিল্ড ভেজা, কোথাও কোথাও স্পষ্ট কাদা দেখা গেছে। রোদের অভাবে মাঠ শুকানো যায়নি, বিকল্প কোনো ব্যবস্থাও নেয়নি ভেন্যু কর্তৃপক্ষ। ঘন্টার পর ঘন্টা শূন্য মাঠে কোনো মাঠকর্মীর উপস্থিতিও নেই। কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামের ড্রেনেজ ব্যবস্থা ভালো নয়, ফ্লাডলাইটের আলো যথেষ্ট কম। বৃষ্টির সম্ভাবনা জেনেও কেন এখানে টেস্ট ম্যাচ আয়োজন? সূত্র বলছে, ভারতের অধিনায়ক রোহিত শর্মাও কানপুরে খেলতে আপত্তি জানিয়েছিলেন, কারণ 3 বছর আগে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্টে ফ্লাডলাইটের আলো কম থাকায় 1.5 ঘন্টা আগে ম্যাচ শেষ হয়ে যায়। সেই ম্যাচ জিততে ভারতের প্রয়োজন ছিল মাত্র 1 উইকেট। তবুও বিসিসিআইয়ের সহসভাপতি রাজীব শুক্লার এলাকা হওয়ায় অনেকটা জোর করে কানপুরে টেস্ট আয়োজন। পরপর দুদিন খেলা মাঠে না গড়ায় হতাশ ক্রিকেটার, দর্শক, গণমাধ্যম কর্মীরা। চতুর্থ দিন বৃষ্টির খুব একটা সম্ভাবনা না থাকলেও মাঠ প্রস্তুত হবে কিনা সে শঙ্কা থাকছেই। টাইগাররা অবশ্য সময়টা অন্যভাবে কাজে লাগিয়েছে। মুমিনুল হকের জন্মদিন উদযাপন করেছে ল্যান্ডমার্ক হোটেলে। Ashik Rudra, Channel 24, Kanpur, Bharat.
দেশে ফিরলে খেলোয়াড় হিসেবে নিরাপত্তা পাবেন সাকিব আল হাসান, নিশ্চিত করেছেন যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তবে রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের রোষানল থেকে রক্ষার নিশ্চয়তা সরকার দিতে পারবে না বলেও জানিয়েছেন তিনি। যে কারণে তাকে তার রাজনৈতিক অবস্থান ব্যাখ্যার পরামর্শ দিয়েছেন উপদেষ্টা। ফলে দেশে ফিরে শেষ টেস্ট খেলার অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। একই মত বিসিবি পরিচালক নাজমুল আবেদিনেরও।
আসলে এরকম একজন ব্যক্তিগত মানুষকে নিরাপত্তা দেওয়ার মতো আমাদের ইয়ে নাই।
সাকিবের নিরাপত্তায় সরকারের কোর্টে বল ঠেলে দেন বিসিবি সভাপতি। আরও বাড়ে দেশের মাটিতে বিদায়ী টেস্ট খেলার শঙ্কা। অবশেষে সরকারের পক্ষ থেকে ব্যাখ্যা এসেছে। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ নিশ্চিত করলেন ক্রিকেটার হিসাবে সাকিবের নিরাপত্তা দেয়া হবে।
খেলোয়াড় হিসেবে আমাদের একজন খেলোয়াড়কে যতটুকু নিরাপত্তা আমাদের দেওয়ার দায়িত্ব সেটা অবশ্যই আমরা দিব। তিনি দেশে আসলে আমরা সেটা দিব এবং তার নামে যে মামলাটা হয়েছে, হত্যা মামলা, সেটার বিষয়ে আমরা ইতিমধ্যেই বলেছি, ইতিমধ্যেই আইন মন্ত্রণালয়ও বলেছে যে সংশ্লিষ্টতা না থাকলে প্রাথমিকভাবেই নামটা বাদ দেওয়া হবে।
কিন্তু এতটুকু শুনে সাকিব খুশি মনে দেশে ফিরতে পারছেন তা নয়। উপদেষ্টা এটাও স্পষ্ট করেছেন, রাজনৈতিক অবস্থানের কারণে সাকিবের প্রতি মানুষের যে ক্ষোভ সেটা প্রশমনের দায়িত্বও তার। নিরাপত্তা চাওয়াটা অবান্তর।
জনগণের যদি কোথাও ক্ষোভ থাকে সেটাকে তো আমাকেই রিডিউস করতে হবে আমার কথা দিয়ে। জনগণের পক্ষ থেকে যদি নিরাপত্তা ঝুঁকি থাকে সেটা কেউই কাউকে আসলে দিতে পারবে না। শেখ হাসিনাকেও তো নিরাপত্তা দেওয়া যায়নি, তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। তো সেই জায়গাটা রাজনৈতিক বিষয়টা পরিষ্কার করা প্রয়োজন বলে আমি মনে করি।
তার মানে দেশে ফিরতে হলে নিজ দায়িত্বেই ফিরতে হবে সাকিব আল হাসানকে। ফিরলেও দেশ ছাড়তে পারবেন কিনা জানেন না। এ অবস্থায় তার সামনে অনিশ্চিত ভবিষ্যৎ। তাই কানপুরেই শেষ হতে পারে সাকিবের টেস্ট ক্যারিয়ার। টি-20 থেকে অবসর নিয়েছেন, তাই টেস্ট শেষে ভারত থেকে আমেরিকায় চলে যেতে পারেন টাইগার অলরাউন্ডার। দক্ষিণ আফ্রিকা সিরিজ খেলতে হলে দেশে ফিরবেন, না হলে শুধুই খেলতে হবে বিদেশে। নভেম্বরে আফগান ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ আর আগামী বছর ফেব্রুয়ারি মার্চে পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেই বিদায় বলবেন আন্তর্জাতিক ক্রিকেটকে।
অনেকের মতোই আমিও চাই যে ওর মতো একজন খেলোয়াড় দেশের মাটিতে খেলা শেষ করবে। আনফরচুনেটলি অনিবার্য কারণবশত সেটা হয়তো এই মুহূর্তে সেই সম্ভাবনা দেখছি না, যদিও আমি সম্ভাবনা উড়িয়ে দিচ্ছি না।
Ikram Hossain, Channel 24, Dhaka.
এদিকে বাংলাদেশের বিপক্ষে স্থগিত সিরিজের সূচি প্রকাশ করেছে আফগানিস্তান। নভেম্বরে আরব আমিরাতে হবে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। 6 দিনের মধ্যে হবে 3 ম্যাচ, 6, 9 এবং 11 নভেম্বর 3 ওয়ানডে। তবে আমিরাতের কোনো ভেন্যুতে হবে খেলা তা নিশ্চিত করেনি আফগানরা। এবছর জুলাই আগস্টে হওয়ার কথা ছিল 3 টি-20 এবং 2 টেস্ট। তার পরিবর্তে দু বোর্ডের সম্মতিতে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতির অংশ হিসেবে হচ্ছে ওয়ানডে সিরিজ। বেশিরভাগ ডিসিপ্লিনে খেলা বন্ধ, সংগঠকদের মনোযোগ কমিটি আর রদ বদলে, কিন্তু খেলোয়াড়দের খোঁজ রাখছেন না কেউই। তারা কেমন আছেন, আর্থিক পরিস্থিতি কেমন, পরিবর্তন নিয়েই বা ভাবনাটা কি, উপেক্ষিত তাদের মন্তব্য আর পরামর্শ। খেলোয়াড়দের বোঝার জন্য কমিটিতে সাবেকদের চান তারা।
আপনি এখন যে আছে সেও চোর, আপনি যাকে বের করে দিবেন আরেকজন আনবেন সেও চোর। প্রকৃত ভালো লোক কোথাও স্পোর্টসে নাই। প্রত্যেকটা লোকই এখানে চুরি করতে আসে, এখানে স্পোর্টস নিয়ে ভাবার জন্য কেউ আসে না। হ্যাঁ, যদি আসতো তাহলে আপনি স্পোর্টসকে আজকে এখানে দেখতেন না।
সংগঠকদের নিয়ে খেলোয়াড়দের ভাবনা এর বেশি কিছু নয়। পদের মায়া, ব্যক্তি স্বার্থ সবই গুরুত্ব পায়, শুধু খেলাতেই যেন মনোযোগ কম। সরকার পরিবর্তনের পর বেশিরভাগ ডিসিপ্লিনে খেলা বন্ধ। পুরনোদের পদ আঁকড়ে থাকার আকাঙ্ক্ষা, বাকিদের কমিটিতে জায়গা পাবার। খেলার আলোচনা কোথাও নেই, খেলোয়াড়দের খোঁজও রাখছেন না কেউ। অথচ এই অচল অবস্থায় বেশি সংকটে ক্রীড়াবিদরা।
আমাদের কাছে এসে কথা শোনা বা আমাদের কাছ থেকে কোনো পরামর্শ নেওয়া হয়তো বা কারো মনে হয় না যে নেওয়া দরকার আছে, কারণ আমরা তো হিসেবে বলা যায় ফেডারেশনের অনেক নিচে, আমরা কোনো জায়গায় না।
আমাদের bangladesh ভলিবল ফেডারেশনের কিছু মানুষ তাদেরকে এমনভাবে ট্রিট করে যেন তারা তাদের শ্রমিক। হ্যাঁ, অ্যাজ এ প্লেয়ার হিসেবে এই জায়গাগুলো আমি চাই নিশ্চিত করতে যে প্লেয়াররা যেন তাদের মর্যাদাটা সমানভাবে পায়। দেখেন, ভলিবল কিন্তু
ফেডারেশনগুলোর সংস্কার প্রক্রিয়া চলমান, তবে খেলা বন্ধের নির্দেশনা নেই। ধাপে ধাপে বিভিন্ন ফেডারেশনে অ্যাডহক কমিটি করবে ক্রীড়া পরিষদ। খেলোয়াড়দের আক্ষেপ, তাদের জন্য ফেডারেশন, সাফল্য তারাই এনে দেন, অথচ তাদের মন্তব্য পরামর্শ উপেক্ষিত। সব কমিটিতে সাবেকদের রাখার অনুরোধ তাদের।
এতদিন আমাদের যে 31 সদস্য কমিটি আছে, এই কমিটিতে একজন সাবেক জাতীয় দলের খেলোয়াড়ও নাই। তো সেক্ষেত্রে সিলেকশন কমিটি, তারপর হচ্ছে বিভিন্ন কমিটিতে তো অবশ্যই একজন স্পেশালিস্ট দরকার, যারা খেলা জানে, কোচিং জানে, এই ধরনের দরকার।
দেখে আসতেছি যে টার্নিং পয়েন্ট, টার্নিং পয়েন্ট, কিন্তু এখনো পর্যন্ত আমাদের কোনো টার্নিং পয়েন্টই হয় নাই। তো আমি মনে করি এরকম একটি কমিটি আসবে যে আমাদের হকিকে টার্নিং পয়েন্ট করে একটা ভালো জায়গায় নিতে পারবে।
ফেডারেশনগুলোতে শুধু ব্যক্তির পরিবর্তন নয়, কাজেও ইতিবাচক পরিবর্তন চান খেলোয়াড়রা। Faizul Islam, Channel 24, Dhaka.
Cool sports 24-এ আরও একটা বিরতির সময় হলো, ফিরছি একটু পর।